হ্যালো ভাই বন্ধুরা, welcome to another brand new video. তো আমি এখন কথা বলবো Shakib Khan এর upcoming cinema তাণ্ডব নিয়ে। তো তোমরা যারা সাকিবিয়ান আছো, তোমরা কি জানো তাণ্ডবের ফার্স্ট লুক কিন্তু আসতে যেতেছে মেগাস্টার কিং খান Shakib Khan এর জন্মদিন উপলক্ষে। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, 28শে মার্চ কিন্তু Shakib Khan এর জন্মদিন। আর সেই জন্মদিন উপলক্ষেই কিন্তু রায়হান রাফি তাণ্ডবের ফার্স্ট লুক প্রকাশ করবে, এমনটাই কিন্তু অনেক গণমাধ্যম থেকে জানা যাইতেছে। আর তাছাড়া এই তাণ্ডব সিনেমা যে নাকি নায়িকা হিসেবে থাকবে জয়া আহসান। তবে ভাই জয়া আহসানের তো ওই ধরনের কোনো সিনেমাতে এখন পর্যন্ত দেখি নাই। ওনারে যে দুইটা সিনেমার মাঝে আমি Shakib Khan এর বিপক্ষে দেখছিলাম, ওনারে নিয়ে বেশিরভাগ হাসাহাসি হয়েছে। তবে যেহেতু এখানে রায়হান রাফি আছে, এখানে অন্য একটা খেলা জমলেও জমতে পারে। তবে এখন দেখার অপেক্ষা যে ফার্স্ট লুকটা কেমন হয়। তো তোমরা যারা সাকিবিয়ান আছো, তোমরা এই নিউজটা শোনার পরে তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট বক্সে জানাইতে পারো। আর আমি তো এই তাণ্ডবের ফার্স্ট লুক দেখার জন্য অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করতেছি। এখন শুধু অপেক্ষার পালা 28শে মার্চ কখন সেই তাণ্ডবের ফার্স্ট লুকটা প্রকাশ করা হয়। আর ঈদে কিন্তু Shakib Khan এর বরবাদ সিনেমা আসতেছে, তো তোমরা কে কোন সিনেমা হলে এই বরবাদ সিনেমা দেখবা তাও কিন্তু কমেন্ট বক্সে জানাইতে পারো। বলা তো যায় না, আমার সাথে তোমাদের দেখাও হয়ে যেতে পারে। তো আমি তো ভাই বরবাদ সিনেমা দেখার জন্য অধীর আগ্রহ নিয়ে আসি। তো এখন অপেক্ষার পালা, ঈদে রিলিজ হোক বরবাদ, তারপর না হয় তোমাদের সঙ্গেও দেখা হইতে পারে। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, কাছের মানুষটা ভালো রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।